আল্লাহ মানুষ পাঠানোর সময় সবার উলঙ্গ ল্যাংটা করে পাঠাইলো। আবার এই মানুষ যখন আইসে কাপড় যখন আবিষ্কার করছে তখন আল্লাহর পর্দার প্রয়োজন পড়ছে। আসলে কি আল্লাহ তাআলার পর্দা আমি বুঝছি? হ্যাঁ, আপনি কি মনে হয় মোহাম্মদ কি এতই বোকা ছিল যে বর্তমানে বোরখা পইরা মস্তান যায়, নদী যায়, অনেক পুরুষে বেটি থেকে যায়, মোহাম্মদ বুঝি এই পোশাক দিয়ে দিব মানুষের ধোকা দেওয়ার জন্য? বাবাজি, এক মহিলা আমার সামনে আসছে, আমি বোরখা খুলেন? না, আমি বোরখা খুলতাম না। আমি বোরখা বললে তো আপনি শয়তানের লেবাস ধরলেন। কেন? আমি শয়তানদের সবাই, শয়তান সবাই দেখবে কিন্তু শয়তানদের কেউ, তাহলে আপনি বোরখা পরে সবাই দেখতেছেন কিন্তু আপনার কেউ দেখতেছেন না, তাহলে আপনি কি? বাবা, ওই সমস্ত কাপড় তো আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। আল্লাহ যদি কাপড় যদি পর্দা হইতো তাহলে মুহাম্মদ রে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে একটা লুঙ্গি হইলো সম্মানে পরাই দিল না বাবা, নাকি?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। পৃথিবীতে ইসলাম ছাড়াও অন্যান্য ধর্ম আছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, এরা তাদের ধর্ম পালন করে, কিন্তু এই বাউলেরা এরা আলাদা একটা ধর্ম, এরা ইসলামের কিছুই মানে না, কিন্তু মুসলমানের বেশ ধারণ করে মুসলমানদেরকে ইসলামের কালচারগুলোর বিরুদ্ধে কুযুক্তি, খোঁড়া যুক্তি, অপব্যাখ্যা করে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে থাকে। আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য দাবি জানাই। তো বাউলেরা এরাও নিজেদেরকে কোথাও কোথাও মুসলিম পরিচয় দেয় এবং এরা মুসলমানদের কোরআন, সুন্নাহ এগুলো নিয়ে আলোচনা করেই মুসলমানদেরকে বিভ্রান্ত করে। তো আজকে কাদিয়ানীদের পাশাপাশি এই দাবি হওয়া উচিত যে বাউলরা এরা যদি অন্য ধর্মের হয়ে থাকে তারা তাদের ধর্ম পালন করুক, কিন্তু কোরআন এবং হাদিস তথা ইসলামের কোনো বিধান নিয়ে এরা যেন এদের মন গড়া অপব্যাখ্যা দাঁড় না করায়। দেখুন এই বাউল এইখানে কি বলল, এ যুক্তি দিচ্ছে যে পর্দা করা, পোশাক পরা এগুলোর কোনো ভিত্তি নাকি ইসলামের ভিতরে নাই। কি যুক্তি দিচ্ছে? যে আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন উলঙ্গ অবস্থায়, পোশাক ছাড়া, তো ওই আল্লাহ আবার কিভাবে তিনি মানুষকে পোশাক পরার আদেশ করবেন? নাউজুবিল্লাহি মিন যালিক। কিসের সাথে কি মিলালো? মানুষ পৃথিবীতে উলঙ্গ অবস্থায় আসছে, এজন্য সারা জীবন মানুষকে উলঙ্গই থাকতে হবে, পর্দা ছাড়া থাকতে হবে, সতর খুলে থাকতে হবে, এই শিক্ষা এ মানুষকে দিচ্ছে। তো এই লোককে যদি জিজ্ঞাসা করেন তুমি যখন পৃথিবীতে এসেছিলে তখন তুমি ফিটার খাইতে, তো এখন তুমি ভাত, মাংস, গোশত, মাছ, ডিম এগুলো কেন খাও? তাহলে এখনও তুমি ফিটারেই খাও। কারণ যখন পৃথিবীতে আল্লাহ তোমাকে পাঠিয়েছিলেন তখন তো তোমাকে ভাত দিয়ে পাঠান নাই। আল্লাহ যখন তোমাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন তখন ফিটার খাওয়ার আগে তুমি মায়ের দুধ খাইতা। তো এখন সারা জীবন তোমাকে তাহলে মায়ের দুধই খেতে হবে, তুমি আর অন্য কিছুই খেতে পারবে না। তো তুমি আস্তে আস্তে বড় হয়েছ, তোমার খাবারের পরিবর্তন হয়েছে, ফলে তোমার দেহের পরিবর্তন হয়েছে। আগে তোমার দেহের একটা মাপ ছিল, একটা আকার ছিল, একটা আকৃতি ছিল। তুমি আস্তে আস্তে বড় হয়েছ, তোমার দেহের আকার আকৃতির ভিতরে পরিবর্তন হয়েছে। তখন তোমার জন্য সতর ঢাকার বিধান, পর্দার বিধান এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে তোমাকে যে অবস্থায় পাঠিয়েছিলেন ওই অবস্থায় যদি তুমি সারা জীবন থাকতা তাহলে তো তোমার সতরও ডাকতে হতো না, তোমার পর্দাও করতে হতো না। কিন্তু ওই অবস্থায় তো আর মানুষ নাই। বছর বছর সময়ে সময়ে মানুষের ভিতরে পরিবর্তন ঘটে, আর সেই পরিবর্তনের কারণেই মানুষের পোশাক পরতে হয়, মানুষের পর্দা করতে হয়, মানুষের উপর এ সকল বিধান আরোপিত হয়। এরপরে দেখুন, এই বেয়াদব নারীদের বোরকাকে শয়তানের পোশাকের সাথে তুলনা করেছে। এ যুক্তি দিচ্ছে যে এক নারীকে সে বলেছে বোরকা খোলার জন্য। কত বড় বদমাইশ, কত বড় বেয়াদব! একজন পর্দানসীন নারীকে সে তাকে পর্দা না করার জন্য, পর্দা খোলার জন্য, বোরকা খোলার জন্য সে উদ্বুদ্ধ করছে, আদেশ করছে। তো ওই নারী যখন অস্বীকৃতি জানাচ্ছে, খুলবেই না, তখন সে বলতেছে যে বোরকা হচ্ছে শয়তানের পোশাক। কেন? কারণ শয়তান রে কেউ দেখে না, কিন্তু শয়তান সবাইকে দেখে। শয়তান রে কেউ দেখে না, শয়তান সবাইকে দেখে। তো যে বোরকা পরতেছে তাকেও কেউ দেখে না, কিন্তু সে সবাইকে দেখে। শয়তান যেমন সবাইকে দেখে কিন্তু শয়তানকে কেউ দেখে না, তো একজন নারীকেও সে শয়তানের মতো, বোরকাওয়ালা নারীকে শয়তানের মতো বানাচ্ছে যে তাকে কেউ দেখতেছে না কিন্তু সে সবাইকে দেখতেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। দেখুন, নারীদেরকে দেখার জন্য, বেগানা নারীদেরকে দেখার জন্য, পর্দার বাহিরে আনার জন্য এই বাউলরা কি ধরনের খোঁড়া যুক্তি বানিয়েছে। আচ্ছা বলুন, তার যুক্তি যদি আমরা মেনে নেই যে এমন পোশাক পরা যে পোশাক পরলে সে সবাইকে দেখবে কিন্তু তাকে কেউ দেখবে না, এটা যদি বোরকার ক্ষেত্রে প্রযোজ্য হয় আর এ কারণে যদি এটা শয়তানের পোশাক হয়, তাহলে তো আমি বলবো এটা ফেরেশতার পোশাক। কারণ ফেরেশতাকেও তো কেউ দেখে না, কিন্তু ফেরেশতারা সবাইকে দেখে। আপনার দুই কাঁধেও ফেরেশতা আছে, আপনি তাদেরকে দেখেন না, আপনাকে তারা দেখে। অনুরূপভাবে জিন জাতিকেও তো কেউ দেখে না, কিন্তু জিনেরা তো মানুষকে দেখে। আর যদি আমরা আরও উপরের দিকে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে তো আমরা কেউ দেখি না, তিনি আমাদের সবাইকে দেখেন। তাহলে বোরকা পরলে যদি ওই নারী সবাইকে দেখতে পারে, কিন্তু নারীকে কেউ না দেখতে পারে, তাহলে এইটা কিভাবে শয়তানের পোশাক হয়? এটা তো ফেরেশতার পোশাক হবে। কিভাবে খোরাস যুক্তি দিচ্ছে দেখেছেন? এভাবে এ সকল যুক্তি দিয়ে গ্রামের যারা নিরীহ মানুষ, কম বুঝের মানুষ, কম শিক্ষা দীক্ষার মানুষ, ওদেরকে এরা এভাবে বিভ্রান্ত করে থাকে। আর একজন মহিলা যখন বোরকা পরে তখন তাকে কি আমরা দেখি না? তাকে কি আমরা দেখি না? অবশ্যই দেখি। এখন বোরকা পরে যদি কোনো সন্ত্রাসী তার চেহারা ঢেকে পার পেয়ে যায়, তাহলে সেটা তো বোরকার দোষ না। আপনি যদি বলুন যে একটা পিস্তল, ওই পিস্তল এটা পুলিশ, সেনাবাহিনী দেশ রক্ষার জন্য কাজ করে। এখন ওই পিস্তলটা যদি সন্ত্রাসী খারাপ কাজে ব্যবহার করে, তাই বলে কি সেটা পিস্তলের দোষ হবে? সেটা সন্ত্রাসী যদি পিস্তল দিয়ে ডাকাতি করতে যায়, সেটা কি অস্ত্রের দোষ, না অস্ত্র যে চালিয়েছে তার দোষ? তো একটা বোরকা পরে যদি সন্ত্রাসী খারাপ লোক পার হয়ে যায়, তাকে লোকানোর চেষ্টা করে, তাহলে তো সেটা বোরকার দোষ না, দোষ হচ্ছে ওই ব্যক্তির। তাই বলে কি এখন মহিলারা বোরকা পরা বাদ দিবে? বোরকার বিধান সরাসরি কোরআনের ভিতরে আছে, ইউদিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। এখানে আল্লাহ তাআলা নারীদেরকে তাদের অবয়ব, তাদেরকে শালীনভাবে তাদের দেহ ঢেকে রাখার জন্য বলেছেন। সেটা বোরকার মাধ্যমে আপনি ঢাকেন, চাদরের মাধ্যমে ঢাকেন, যেভাবেই ঢাকেন। তো এখন বোরকার একটা পোশাক ঢাকার জন্য অন্য যে কোনো পোশাক দ্বারা আপনি ঢাকতে পারেন। মোট কথা হচ্ছে নারীদের দেহ, নারীদের চেহারা এগুলো ঢেকে রাখা। এখন ঢেকে রাখার ক্ষেত্রে বোরকাও হতে পারে, অন্য যে কোনো পোশাকও হতে পারে। তো এখানে তো সমস্যা বোরকা না, সমস্যা হচ্ছে এরা নারীরা আবৃত থাকুক এটা এরা চায় না। তো আপনি চান না, ভালো কথা, সেটাকে আবার কোরআন দিয়ে কেন সাব্যস্ত করতে চান? বর্তমানে ইউরোপ আমেরিকাতে অনেকে পর্দা করে না, অমুসলিমরা পর্দা করে না, মুসলমানদেরও অনেকে পর্দা করে না। তো যে পর্দা করবে না তার মুআমালা আল্লাহর সাথে আল্লাহ তাআলা বুঝবেন। তাই বলে <clears throat> ইসলামের আলোকে আল্লাহর দোহাই দিয়ে কোরআন সুন্নাহর যুক্তি দিয়ে আপনি পর্দার বিরোধিতা করবেন, এটা তো চুরি, চোরের উপর আবার সিনা চুরি, এটা কেমন কথা? এটা তো চোরের মায়ের বড় গলা হয়ে গেল। এজন্যই আমরা বলি যে বাউলরা ওরা ওদের ধর্ম, ওদের মতবাদ প্রচার করুক, কিন্তু ইসলামের অপব্যাখ্যা করার কোনো সুযোগ বাউলদেরকে দেওয়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের বিভ্রান্ত সম্প্রদায় থেকে হেফাজত করুন।